বিরতির পর স্বাগত। আজ সকাল থেকে বেশ কয়েকটি জায়গার উদ্বোধনী করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রথমেই রয়েছে বিহারের দ্বারভাঙ্গায় নতুন এইমসের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। দ্বারভাঙ্গায় নতুন এইমসের উদ্বোধনে উপস্থিত থাকবেন বিহারের সমস্ত মন্ত্রীগণ। অন্যদিকে দেশের আঠারোটি স্টেশনে ভারতীয় জন ঔষধি স্টোরের উদ্বোধন করবেন মোদী। এছাড়া রাজ্যের দিকে যদি নজর রাখি, agartala রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ভার্চুয়ালি উদ্বোধন হবে জেনেরিক মেডিসিনের। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
আহ দেখো, আজকে তেরোই নভেম্বর ইতিমধ্যেই তোমার বিহারের দ্বারভাঙা জেলায় তোমার এইমস এর ভিত্তিপ্রস্তর স্থাপন করতেই আজকে বিহার সফর রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবং বিহারের স্বাস্থ্যমন্ত্রী মঙ্গল বর্ণে তিনি যেটা জানিয়েছেন যে তোমার প্রধানমন্ত্রী আজকে দ্বারভাঙাতে যখন থাকবেন তখন তিনি বিহারের বেশ কয়েকটি যেরকম প্রকল্প রয়েছে তার মধ্যে এইমস হচ্ছে অন্যতম। প্রায় সাতশো কোটি টাকার ব্যয়ে এই এইমস হাসপাতাল নির্মাণ করা হয়েছে বিহারে এবং যার ভিত্তিপ্রস্তর এক প্রকার বলা যায় যে যেটার উদ্বোধন করবেন তোমার ভিত্তিপ্রস্তর স্থাপন করতেই বিহারে যাবেন আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার যে এই বিহার সফর রয়েছে তার সাথে তোমার পার্শ্ববর্তী অঞ্চলগুলিরও বেশ কিছু উন্নয়নমূলক প্রকল্পেরও ভিত্তিপ্রস্তর তিনি আজকে করবেন বলে খবর রয়েছে। দেখো, তারই সাথে তোমার আরো যে খবর তাতে করে আজকে গোটা দেশের তোমার আঠেরোটি স্টেশনে ভারতীয় জনঔষধি যে স্টোর রয়েছে সেই জনঔষধি স্টোরের উদ্বোধন হবে। প্রধানমন্ত্রী আজকে বিহারের এইমস হাসপাতালের উদ্বোধনের সঙ্গে সঙ্গে মানে এইমস এর ভিত্তিপ্রস্তর স্থাপনের সঙ্গে সঙ্গে এই যে সমস্ত যে জেনারিক ঔষধির স্টোরগুলি রয়েছে সেই স্টোরেরও উদ্বোধন করবেন। তার সাথে রাজ্যেও রয়েছে এই বিশেষ স্টোর, বিশেষ করে রাজ্যে তোমার যে তোমার agartala প্ল্যাটফর্ম, বাধারঘাটের agartala স্টেশনের তোমার এক নম্বর প্ল্যাটফর্মে জন ঔষধি এই স্টোরের উদ্বোধন হতে চলেছে। ভার্চুয়ালি ভাবে এই উদ্বোধন হবে এবং যেখানে তোমার রাজ্যের ক্ষেত্রে উপস্থিত থাকবেন আজকে তোমার রাজীব ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ, এবং তার সাথে তোমার অন্যান্য নেতৃত্বরা। তবে আজকে প্রধানমন্ত্রীর হাত ধরে যে ঔষধি জনঔষধির চালু করা হলো গোটা ভারতবর্ষের আঠারোটি রেল স্টেশনে, তার মধ্যে agartala রেল স্টেশনও কিন্তু পেল একটি জেনেরিক ঔষধের কাউন্টার। এতে করে রাজ্যের বিশেষ করে রেল রেল স্টেশনে এই প্রকল্প বা এই তোমার স্টোর চালু হওয়াতে অনেকটাই যাত্রীদের ক্ষেত্রে সুবিধা হবে। আর রাজীব ভট্টাচার্য আজকে এমনটাই জানিয়েছেন। এবং তার সাথে রাজ্যের বিশেষ করে তোমার যখন তখন যদি কোনো সমস্যা তৈরি হয় রেল স্টেশনে ওষুধের যাতে সহজেই সুবিধা পাওয়া যায় এবং জনঔষধি স্টোর মানে আমরা জানি যে এই জেনেরিক ওষুধের দাম অন্যান্য ওষুধের দামের তুলনায় অনেকটাই কম এবং ওষুধ তোমার আহ বিভিন্ন ক্ষেত্রে অনেকটা সুবিধা দিয়ে থাকে সাধারণ মধ্যবিত্ত যাত্রীদের। তাই রেল যাত্রীদের কথা ভাবনা চিন্তা করেই এবার রেল স্টেশনে এই নতুন স্টোরের উদ্বোধন করা হলো।
তার সাথে আরো যে খবর, রাজ্যে অতি সম্প্রতি বন্দে ভারত চালু হতে পারে বা চালু হতে চলেছে, এমনও কিন্তু আজকে ইঙ্গিতপূর্ণ বার্তা দিলেন রাজীব ভট্টাচার্য। সব মিলিয়ে তোমার বলতে হয় যে একদিকে জেনেরিক ওষুধের এই স্টোরের উদ্বোধন রাজ্যে এবং তার সাথে তোমার বন্দে ভারত চালু হওয়ার যে আগাম যে একটা খুশির খবর, তাতে করে কিন্তু ইতিমধ্যে রাজ্যবাসীর মধ্যে একটা আলাদাই খুশির পরিবেশ পরিলক্ষিত হচ্ছে। তবে প্রধানমন্ত্রী আজকে বিহারের এই সুপার স্পেশালিটি যে হাসপাতাল এইমস, তার উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করে গোটা দেশের তোমার চিকিৎসা পরিষেবা এবং স্বাস্থ্য পরিষেবা সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর, এমনটাই কিন্তু তিনি আজকে উল্লেখ করেছেন বিহারে দাঁড়িয়ে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ আজ বেশ কয়েকটি উদ্বোধনী অনুষ্ঠানে থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমেই বিহারে তিনি যাচ্ছেন এবং বিহারে এইমসের উদ্বোধন, তারপরেই আরো একাধিক উদ্বোধনী অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করবেন ভার্চুয়ালি। রাজ্যের রেল স্টেশন, বিশেষ করে agartala রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ওষুধের যে দোকান রয়েছে সরকারি জেনেরিক, তারও কিন্তু ভার্চুয়ালি উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।